বন্ধু চোদ্দ নিয়ে কিছু বলবো না?
যা বলার তা হয়ে গেছে, যা খাইছি তা খাইছি।
কাচ্চি ভাবি, ঠিক আছে। তো খাবারটা আসলে জানি না কেমন হয়েছে। অনেকদিন পরে অনেকগুলো বন্ধুদের সাথে আজকে আমাদের দেখা হবে, আর আমরা ছোটোখাটো একটা পার্টির আয়োজন করেছি, সেটা হচ্ছে কাচ্চি ভাবিতে কাচ্চির রাজ্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার আগে আমরা চলে আসলাম কাচ্চির রাজ্যে কাচ্চি ভাবিতে। So hello everyone, this is me Shawon, welcome back to my YouTube channel Shawon with seven gear. তো আজকে আমাদের সাথে কে কে আছে, কোথায় আমরা আছি, সবকিছু বিস্তারিত থাকবে এই ভিডিও। তো আমরা চলে আসছি কাচ্চির রাজ্যে কাচ্চি ভাবিতে। এটা হচ্ছে মিরপুর বারোতে অবস্থিত। তো প্রথমে ঢুকতেই কাচ্চি ভাবি লেখাটা অনেক সুন্দর লাগে। তারপরে ঢুকলাম হচ্ছে ভিতরে, অ্যান্ড ভিতরে ঢুকে ভিতরের ডেকোরেশনটা দেখে আসলে মুগ্ধ হয়ে গেলাম। পরিবেশটা খুবই সুন্দর ছিল, প্লেসটা অনেক বড় ছিল, মনে হচ্ছে এখানে প্রায় দুইশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করা যাবে। আমি আবার রেস্টুরেন্টে ঢুকেই পুরো লুকটা আসলে দেখতেছিলাম, এনজয় করতেছিলাম। এখান থেকে আবার রাস্তার ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল পুরো মিরপুর বারোটা এই রেস্টুরেন্ট থেকেই দেখা যাচ্ছে। তো মিরপুরের প্রশংসা করে লাভ নাই, যেহেতু পেটে ক্ষুধা, আগে অর্ডারটা করে আসি, তারপরে আপনাদের সাথে আবার হবে কথা। বাসমতির কাছ থেকে দুশো নিরানব্বই, এটাই অর্ডার দাও, যদি লাগে পরে আবার হাফ বা আবার আরেকটা নেবো। তো যেহেতু এখানে সাব্বির আর মাসুদ থাকে মিরপুর বারোতে, আর অর্ডারটা ওরাই করতেছে, রেস্টুরেন্টের খাবার অ্যান্ড রেস্টুরেন্ট চয়েস সব কিছু ছিল সাব্বির আর মাসুদের।
ওরটার বিল তুই পে করবি ভাই, ওরটার এই যে আমি বলে দিচ্ছি ভাই, ওরটার বিল আলাদা করে ও পে করবে, ঠিক আছে?
বন্ধু ঘটনা কি তাহলে? ক ঘটনা কিছু? সবাইকে আসসালামু আলাইকুম। আমরা বন্ধু বান্ধব সবাই অনেকদিন পরে এক জায়গা হয়েছি, হয়তো বা সব বন্ধু বান্ধব এক জায়গা হতে পারেনি। তো মোটামুটি ঢাকাতে প্রথম হচ্ছে ছয়টা বন্ধুর সাথে দেখা হয়েছে। আমরা কোথায় আছি স্টিল now সেটা আগে বলি। আমরা আছি হচ্ছে কাচ্চি ভাবি, হয়তো বা লেখাটা সুন্দর করে দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমরা কে কে আছি বা কে কে আসছি সবার সঙ্গে একটু পরিচিত হব।
আমার নাইন ইসলাম। আমরা অনেকদিন পরে সব বন্ধু এক জায়গায় হলাম, অনেক সুন্দর লাগছে।
আজকের এই দিনটা আসলে স্মৃতি পাতায় থাকবে, সেই জন্য আজকের ভিডিওটা। তো আমাদের সাথে বিশেষ অতিথি আছে সাব্বির। কি বলে সাব্বির বন্ধু, আজকের অনুভূতি বলো।
সবাইকে ধন্যবাদ। আসলে কর্মব্যস্ততা, জীবনের তাগিদে সবাই একত্রিত হতে পারি না। ঢাকাতে আসলে আমরা সবাই ছয়জন বন্ধু আজ একত্রিত হয়েছি, এজন্য ধন্যবাদ। আর এর সব মূলে আছে আমার বন্ধু মাসুদ। মাসুদ আমাদের কাচ্চি ভাবিতে এনে ট্রিট দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুকে সবাইকে একত্রিত করার জন্য। মাসুদ একটু এইদিকে তাকাও, তার একটু সমস্যা আছে, মাসুদের কোষ্ঠকাঠিন্য, এজন্য একটু সমস্যা, ও কথা বলতে সমস্যা।
না এটা ঠিক, মাসুদ ভাইয়ের এলাকা মানে ওর এইটুক করাই লাগবে, বুঝছো? এই এটাই আসলে এটাই আসলে এনজয়, এটাই মজা, এইগুলাই স্মৃতি পাতায় থাকবে। তো এখন নাসির কিছু বলো আজকের অনুভূতি সম্পর্কে।
আজকের অনুভূতি অনেক অনেক অনুভূতি, মানে আনন্দ এত লাগতেছে যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আর আরও বেশি আনন্দিত লাগতেছে যে আমার বন্ধু মাসুদ আমাদের সঙ্গে আছে, তারপরে আমাদের নেতা সাব্বির, শেখ সাব্বির আছে, তার পাশে আবু নাইম আছে। এই বছরে তার বিয়ে হবে, আমরা আশা করতেছি তার বিয়েতে সবাইকে দাওয়াত দেবো। আর আমাদের এই যে র্যাবের প্রধানের এই যে অ্যাসিস্ট্যান্ট আছে শাওন, আমার বন্ধু। এখন আমাদের সামনে বক্তব্য দিবে আমাদের বন্ধু শাওন।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখানে অনেকদিন পর ছটা বন্ধু একসাথে একত্রিত হয়েছি বন্ধুদের ভালোবাসায়।
হ্যাঁ নাসির, কোনো পিসে যদি সমস্যা হয় চেঞ্জ করে দেবেন আবার।
তুই নে, যেটা ভালো আছে সেটা চেঞ্জ করার একটা প্লেট উঠো। সব
ঠিক আছে,
আচ্ছা,
কাচ্চি ভাবি, ঠিক আছে। তো খাবারটা আসলে জানি না কেমন হয়েছে, অনেকেরই অভিযোগ আছে মাংসর পিসটা সেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই খাবারটা কেমন হয়েছে রিভিউ, আপনাকে কঠিন একটা রিভিউ দিয়ে দিচ্ছি। ও সেই গ্র্যান্ডা অস্থির। সালাদ নিয়ে নিব, তোমাকে একটা সালাদ দিয়ে দিই। মেহমানদারি না করলে পরে হবে কেমনে, মনে রাখবো কেমনে বন্ধুর সাথে। আমি মনে করি কি যে অনেকদিন পরে দেখা হয়েছে, সবার মধ্যে একটা আনন্দ উল্লাস কাজ করবে, তা না বন্ধু বান্ধবকে রাগ অভিমানে খাওয়া আসলে মাটিয়ে যাচ্ছে। রাইসগুলো অবশ্যই একটু বেশি বড় বড় মনে হচ্ছে। এই
ইজ্জত রাখা কাজ তোমরা করো না তো তোমাকে।
বন্ধু খাবারটা কেমন হয়েছে শাওন একটু বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা রিজিকে রাখছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি।
সাব্বির কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এগুলো পিস না, এই অন্য কম্পেয়ার কর, এই পিস আর পিস জীবন
খাবারটা ভালো হয়েছে, হুম, কিন্তু দেখ চাউলগুলো অনেক বড় বড়, মানে বড় না মোটা মোটা, কে মানে অরিজিনাল বাসমতি মনে হচ্ছে না, এটাই সমস্যা।
মোটা।
তো আমরা কাচ্চি ভাবিতে আইছি, এটাই অভিযোগ। আর খাবারের টেস্ট ঠিক আছে মোটামুটি। তো খাবারটা চাইলে আপনি আসতে পারেন, কিন্তু যদি কেউ মোটা চাউলের ভাত না খাতে পারেন তাহলে আসার দরকার নেই। কোপা কোপা কোপটা কিন্তু হয়ে যাচ্ছে, খাবার খাওয়া শেষ হয়ে গেছে, ও একাই খাচ্ছে দুই প্লেট। আজকে আমরা অনেক বন্ধুদের মিস করতেছি, তো যে বন্ধুরা আমাদের মিস করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আর কোনো একটা ভিডিওতে।